আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জনাব শেখ মুজিবুর রহমান ইকবাল একদিন একটা বক্তৃতায় বলেছিলেন যে আপনার সম্মান এবং ইজ্জত নষ্ট করার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন নেই, পাঁচ টাকার এমবি কিনে একটা মোবাইলে ভরে একটা স্ট্যাটাস দিয়ে দিল, দেখবেন আপনার ইজ্জত চলে গেছে, সারা দেশ জুড়ে আলোচনা সমালোচনা হচ্ছে। এটা একান্তই বাস্তব এবং সত্যে পরিণত হয়েছে যখন আমরা দেখি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় বিএনপি যে কজন জনপ্রিয় মানুষ আছে তার মধ্যে একজন হলো শরিফুল আলম আলম সাহেব, সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহ বিভাগ, যিনি বা যার বাবা কোটি কোটি টাকা দান করতেন। এখনো উনি কত যে মাদ্রাসা এবং মসজিদের সভাপতি, এগুলোতে কত যে টাকা উনি দান করেন এটার হিসাব রাখা বার। ওনার বিরুদ্ধেও সংবাদ সম্মেলন হয়। সত্যকে মিথ্যা দ্বারাই যে ডেকে দেওয়ার যে অপচেষ্টা, তখনই শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের সে বক্তব্যের কথা আমার মনে পড়ে, যিনি যে মানুষটি দিন রাত মানুষের জন্য, দলের জন্য শ্রম দেন, মানুষের জন্য উপকার করেন, যিনি কোনোদিন কোনো মানুষকে রাগের সাথে কথা বলেন না, তার বিরুদ্ধে যখন সংবাদ সম্মেলন হয় এবং তার ইজ্জত সম্মান নষ্ট করার জন্য যে অপচেষ্টা, দুঃখজনক। আমি জনাব তারেক রহমান, আমাদের আমাদের নেতা, ওনাকে সবিনয় অনুরোধ জানাবো এর পিছনে কে কলকাঠি নাড়ছে এগুলো একটু খতিয়ে দেখার জন্য। যদি সুযোগ থাকে, সময় থাকে, তাহলে এটা আপনি দেখবেন দয়া করে। এটা আমাদের অনুরোধ, কারণ ওনার মান সম্মানের সাথে আমাদের মান ইজ্জত যে জড়িত, দলের মান ইজ্জত যে জড়িত, এটা একটু অনুরোধ আমাদের। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।